বাংলাদেশকে হারিয়ে একই বললেন রশিদ খান। এক ম্যাচের উপর ঝুলছিলেন তিন দলের সেমিফাইনাল। শেষ চারের লক্ষ্যে আফগানিস্তানের বিপক্ষে বল হাতেই ভালো করেছিল টাইগারদের বোলার। তাদের নৈপুণ্য একশো পনেরো রানে রশিদ খানদের আটকে দিল বাংলাদেশ। সেমিতে যেতে হলে আফগানিস্তানের দেওয়া একশো শূন্য রানের লক্ষ্য বারো ওভার এক বলের মধ্যে তাদের করতে হবে। সেটা তো দূরের কথা, শেষ পর্যন্ত ম্যাচই জিততে পারল না টিম টাইগার। বৃষ্টি আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। বাংলাদেশের হারে বিদায় নিশ্চিত হয়ে গেছে অস্ট্রেলিয়ারও। ম্যাচ শেষে আফগান অধিনায়ক রশিদ খান বলেন, আমরা ভেবেছিলাম একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ ভালো সংগ্রহ, কিন্তু আমরা পনেরো রান কম করেছি। আমাদের অতিরিক্ত কিছু করার দরকার ছিল না, শুধু নিজেদের পরিকল্পনা মতো খেলার চেষ্টা করলেই হতো। এটা আমরা আগে থেকে জানতাম। সেমিফাইনালে উঠে ব্রায়ান লারাকে ধন্যবাদ দিলেন রশিদ খান। কেবলমাত্র ব্রায়ান লারা বিশ্বাস করেছিলেন যে আমরা সেমিতে উঠতে পারব। আমরা তাকে ঠিক প্রমাণ করেছি। আমরা যখন তার সঙ্গে একটা পার্টিতে দেখা করি, তখন তাকে বলছিলাম যে আমরা তাকে হতাশ করব না। উল্লেখ্য যে মঙ্গলবার কিংস্টনের টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান তুলেছেন আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ রান করেছেন রহমতুল্লাহ গুরবাজ। ম্যাচের মাঝে বৃষ্টি হানা দিলে ডিএসএল এর বাংলাদেশের জন্য লক্ষ্য দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দ রানের লক্ষ্য। জবাবে খেলতে নেমে সতেরো ওভার পাঁচ বলে অল আউট হয়ে যায় বাংলাদেশ।